আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, জাহান্নাম থেকে সাত খন্দক দূরে থাকার আমল কি, সেই আমল সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। অতএব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর বেশি থেকে বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, মান আতআমা আখাহু খুবজান, কেউ যদি তার ভাইকে একটা রুটি ওয়াসাকাহু মিন মাইন, কেউ যদি তার ভাইকে মহব্বতের সাথে সাকাহু মাআন, পানি পান করায়, হাত্তা ইউরিয়াহু, ওই পানি পান করিয়ে তাকে তৃপ্তি করে দেয়, রুটি খাওয়ায়া তাকে ক্ষুধা নিবারণ করে দেয়, পানি পান করিয়ে তাকে তৃপ্তি করে দেয়। আল্লাহ নবী বলেন, বাআদাহুল্লাহু আনিন নারি সাবআ খানাদিক, আল্লাহ পাক ওই ব্যক্তি আর জাহান্নামের মাঝে সাত খন্দক দূরত্ব সৃষ্টি করে দেয়। নবী বলেন, বু'দুমা বাইনা খন্দাকাইন, দুই খন্দের মাঝে দূরত্ব হলো মাসিরাতু খামসিমিয়াতি আম, সাত খন্দক পরে হিসাব করেন। আল্লাহ নবী বলেন, দুই খন্দকের মাঝে দূরত্ব হলো 500 বছর। দুই খন্দকের মাঝে দূরত্ব 500 বছর, তো সাত খন্দকের দূরত্ব হিসাব করবেন।